দুপুরবেলা একটা বিরিয়ানি রান্না করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। বিরিয়ানিটা আমার একদম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা কিছু সোনালি মুরগি এখানে একদম দেশি নিয়ে আসছে। মুরগিগুলোর সুন্দর করে লেগ পিসগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। লবণ টক দই দিয়ে হালকা একটু ভাজা দিয়ে নেব। আর এই যে এখানে নারকেল, যত রসুন পেঁয়াজ উপকরণগুলো দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আর বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মাত্র 2 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। এরপরে আমার আবার কাঁচা মাংস দিয়ে রান্না করলে মজাই লাগে না। লেগ পিসগুলো একটু তাওয়ার মধ্যে একটু ভেজে নিলাম 2-4 মিনিট। ভাজার পরে ভাজা মশলাটার সাথে কষিয়ে এবার যে বিরিয়ানি মশলাটা থাকে, বিরিয়ানি মশলা এক প্যাকেট দিয়ে দিলাম লেগ পিসের ভিতরে। দিয়ে 2 ঘন্টা মাখায় রেখে একটু ভালো করে ভেজে নিলাম, নিয়ে উঠাই নিলাম। উঠিয়ে এখানে চাউলটাকে দারচিনি, এলাচ, লবঙ্গ, ঘি দিয়ে ভালো করে ভেজে নিলাম। আসলে চাউল আর মাংসটা বেশি হয়ে গেছে, প্রায় কোনো টেনশনের কোনো সমস্যা নেই। দুইটা পাতিলে ভাগ করে দিচ্ছি আমি, একটা পাতিলে একটা কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে মাংস পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক আসছে মাংসগুলো উপরে ছড়িয়ে দিলাম। আর এখানে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে 5 মিনিটের জন্য ঢেকে দিলে হয়ে যাবে আমার বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা আসলে দেখা যাচ্ছে খুব ঝামেলার থেকে নিরিবিলি রান্না, এক প্রকার রান্না করলে একটা সালাদ হলেই হয়ে যায়। আর হয়ে আসার সময় এই যে আমি আরেকটু বিরিয়ানি মশলা ঢেলে দিলাম, এর ঘ্রাণটা ফ্লেভারটা থাকবে। আর আসলে যারা বাইরে আছেন বা বাহিরে থাকেন, নিজেরা রান্না করেন, অনেকেই অনেক মজার মজার রান্না করেন। ছেলেদের রান্না খেতে কিন্তু অনেক মজাই লাগে। যেহেতু আমার ঘরে আমার হাজব্যান্ড কিন্তু খিচুড়ি রান্না করে, গরুর মাংস রান্না করে, খেতে কিন্তু দুর্দান্ত। আসলে নিজের রান্না নিজে তো সবসময় খাই, অনেকের রান্না কিন্তু খেতে অনেকই মজা লাগে।